অনেকেরই গর্ভে সন্তান আসার পর কৌতূহল জাগে যে আমার সন্তানটি ছেলে নাকি মেয়ে। অনেকেরই আছে প্রথম সন্তান মেয়ে, তারা দ্বিতীয় সন্তানটি আশা করে ছেলের জন্য। তো তারা জানতে চায় যে হার্টবিট দেখে তারা বুঝবেন তার গর্ভের সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে। এটা বিজ্ঞানসম্মত কোনোভাবে প্রমাণিত নয় যে এটা দেখে বোঝা যায়, তবুও অনেকের কৌতূহলের জন্য ভিডিওটি করা। তো এটি একটি পুত্র সন্তানের রিপোর্ট যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা রিপোর্টটি দু হাজার বাইশের রিপোর্ট, বাইশ পাঁচ দু হাজার বাইশের রিপোর্ট, এগারো সপ্তাহ তিন দিনের রিপোর্ট এটা। তো এগারো সপ্তাহ তিন দিনে আমার ছেলের হার্টবিট এসেছিল, ফেটাল হার্টবিট এসেছিল একশো বাহাত্তর বিটস মিনিট। এগারো সপ্তাহ তিন দিনে এই হার্টবিটটি এসেছিল। আর বাচ্চার ম্যাচিওর হয়েছিল ছেচল্লিশ এমএম। তো তোমাদেরকে এর নেক্সট পরের ইউএসজি রিপোর্টটি দেখাচ্ছি। তো দেখো, এটা কিন্তু আমার U S G of pregnancy level two, এটা ছিল চব্বিশ সপ্তাহ তিন দিনের রিপোর্ট। তো আমার কিন্তু প্লাজেন্টা পজিশন ছিল অ্যান্টেরিয়র। তো এখন তোমাদেরকে দেখাবো এই রিপোর্টের মেন জায়গা। চলো, চব্বিশ সপ্তাহ ছয় দিনের রিপোর্টে আমার বাচ্চার হার্টবিট এসেছিল একশো তেপ্পান্ন বিটস মিনিট। তো দেখো, আমার বেবির বিপিডি ছিল একষট্টি এমএম। তো বিপিডি মানে হচ্ছে কানের এক কান থেকে আরেক কানের দৈর্ঘ্যর পরিমাপ। আর এইচসিজি ছিল একশো কুড়ি এমএম চব্বিশ উইক ওয়ান ডেতে। তো এইচসিজির মানে হচ্ছে বাচ্চার মাথার যে গোলাকারের দৈর্ঘ্যর যে অংশটা তার মাপ দেওয়া। এখানে এইচসিজি মানে হচ্ছে কোমর বা পেটের মাপ। কোমর বা পেটের মাপ ছিল একশো বিরানব্বই এমএম চব্বিশ উইকে। আর এফএল মানে হচ্ছে বাচ্চা কতটা দৈর্ঘ্য লম্বা হয়েছে সেটার পরিমাপ বিয়াল্লিশ এমএম। তো এই ছিল আমার চব্বিশ উইক দুই দিন দেখাচ্ছে, মানে চব্বিশ সপ্তাহ দুই দিনের এই ফিটাল হার্টবিট এসেছে হচ্ছে একশো তেপ্পান্ন, আর ওয়েট এসেছে ছশো ছেচল্লিশ প্লাস চুরানব্বই গ্রামস।
চব্বিশ সপ্তাহের বাচ্চার ওয়েট ছিল ছশো ছেচল্লিশ প্লাস চুরানব্বই গ্রামস। তো তোমাদেরকে এবার আমি লেভেল থ্রির রিপোর্টটি দেখাবো। তো এটা কিন্তু আমার লেভেল টু এ দেখো, আমার কিন্তু ডেলিভারি ডেট এসেছে ছাব্বিশ দুই দু হাজার তেইশ। আর এখানে দেখো আমার কিন্তু ডেলিভারি ডেট এসেছে আঠারো তিন দু হাজার তেইশ। তো আমার রিপোর্টটা একটু খারাপ, দেখো এখানে কিন্তু তেত্রিশ উইক সিক্স ডে দেখাচ্ছে, মানে তেত্রিশ সপ্তাহ ছয় দিন দেখাচ্ছে। আসলে আমি রিপোর্টটি করেছিলাম ছত্রিশ সপ্তাহ পাঁচ দিনে, কিন্তু আমার ভুলবশত একটু খারাপ ছিল বলে তেত্রিশ উইক পিছিয়ে গেছে। আর আমার ডেটটা এসেছে, ডেলিভারির ডেটটা এসেছে আঠারো তিন দু হাজার তেইশ, এক মাস প্রায় পিছিয়ে গেছে। তো আমার প্লাসেন্টা কিন্তু অ্যান্টোরিয়ালি ছিল, অ্যান্টোরিয়ালি ছিল পজিশন। তো এখানে দেখো এগুলোর মাপগুলো একটু দেখে নাও, তো আমি আর বলছি না। আমার এই ছত্রিশ সপ্তাহ পাঁচ দিনে কিন্তু বাচ্চার হার্টবিট এসেছিলো একশো একচল্লিশ বিপিএম। তো আর বাচ্চার ওয়েট হয়েছিল দু কিলো একশো ছেচল্লিশ গ্রাম। ঠিক আছে, এটা হচ্ছে আমার ছত্রিশ সপ্তাহ পাঁচ দিনের রিপোর্ট, কিন্তু ভুলে একটু বাচ্চার সমস্যা ছিল বলে ছত্রিশ উইকটা পিছিয়ে আমার তেত্রিশ উইকে চলে এসেছে। আর আমার ডেলিভারির ডেটটা এক মাস পিছিয়ে গেছে। তো এই রিপোর্টটা দেখেই বোঝা যাচ্ছিলো যে আমার একটু বাচ্চার প্রবলেম আছে, সেই জন্যই হয়তো ভগবান আমাদের সঙ্গে একটু খারাপ করে দিয়েছে, একটু না ভালোটাই খারাপ করে দিয়েছে। তো এই হচ্ছে আমার বেবি বয়ের পুরো ইউএসজি রিপোর্ট। তো এই দেখে তোমাদের যদি কোনো উপকারে আসে তো ভালো। এই ছিল আজকের মতো ভিডিও, আশা করছি সবার উপকারে আসবে। আজকের মতো ভিডিওটি এখানেই।